আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে আমি সিভি রাইটিং এর উপর কাজ করি, C V cover letter, B D job, LinkedIn এবং বিভিন্ন ডিজাইনের উপর কাজ করি। তো আজকে একটা সিভি নিয়ে আসলাম, যে ইনি আমার থেকে প্রতিনিয়ত সিভি করেন, দীর্ঘ তিন বছর যাবত আমার সাথে আছে। তার প্রায় প্রত্যেক মাসে দুই তিন মাস পর পরই সিভি লাগে। তো সে বিভিন্ন প্রজেক্ট করে সেজন্য। তো তার সিভিটা কিভাবে কি সম্পূর্ণ করছি ফুল ডিটেলস আপনাদের দেখাবো। প্রথমে তার নামটা আমি বলে নিই। তার নাম হচ্ছে শায়লা শারমিন। হ্যাঁ, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরের দিকে। তো সে একজন সফটওয়্যার ডেভেলপার। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে নাম করা একটা কোম্পানিতে সে কাজ করে। তো সে দু হাজার পনেরো সাল থেকে সফটওয়্যার ডেভেলপার এই কোম্পানিতে কাজ করে আসছে। তো তার আগে পূর্বে সে একটা কাজ করছিল, সেটা হচ্ছে রিমোট জব। সেটা হ্যাঁ সেটা হচ্ছে সে বাংলাদেশে থাইকা সৌদি আরবে সাথে কাজ করছিল। এটা হচ্ছে তার ওয়ার্ক এক্সপিরিয়েন্স। হ্যাঁ, সে সফটওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করছে। এটা দেখেন যে অনলাইনে কাজ করছে, হ্যাঁ এখনো করতেছে। হ্যাঁ, মানে দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে এখনো কাজ করতেছে, প্রায় এক বছর যাবৎ সে কাজ করতেছে অনলাইনে। তার মোট কাজের এক্সপিরিয়েন্স ছিল নয় বছরের, সেটা উল্লেখ করা আছে। আর সে কোথায় কোথায় কাজ করছে, কি অ্যাওয়ার্ড পাইছে, কি কি স্কিল আছে। হ্যাঁ, একটা সিভি পারফেক্ট করতে হলে যেইগুলো থাকা দরকার মেইনলি সেইগুলো তার সিভিতে দেওয়া আছে। অতিরিক্ত কোনো তথ্য অ্যাড করা নাই। অতিরিক্ত তথ্যের মধ্যে সে তার অ্যাড করছে সে এই যে এটা, যেমন ফাদার নেম, মাদার নেম, এগুলো না দিলেও হয়, এগুলো রেফারেন্স এগুলা দেওয়া ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না দিলেও পারতো সে। হ্যাঁ, তো আমাকে বলছে সেজন্য আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখানে দেখেন কি দেওয়া আছে যে সে নয় বছর IT সেক্টরে কাজ করতেছে। হ্যাঁ, সে কি কি কাজ জানে সেটা হাইলাইট করে দেওয়া আছে তার প্রথমেই, দেখতে পারতেছেন প্রথমেই হাইলাইট করে দেওয়া আছে। তার এডুকেশন সম্পর্কে দেওয়া আছে নিচের পেজে, আগে অন্য জায়গায় ছিল এই সেকশনটা, উপরের পেজে ছিল, আমি এদের নিচের পেজে নিয়ে আসছি।
অনেক কিছু অ্যাড করা লাগছে। আর সার্টিফিকেশন দেখেন, সার্টিফিকেশনটা আছে তার নিচে। তো এডুকেশনের মধ্যে সে কি কোর্স করছে, সে উনিশশো আটানব্বই সালে এসএসসি কমপ্লিট করছে আর ডিপ্লোমা কমপ্লিট করছে দুই হাজার দুইয়ে, হ্যাঁ, আর দুই হাজার বারোতে ব্যাচেলার শেষ করছে আর দুই হাজার আঠারোতে সে মাস্টার শেষ করছে। তো দেখা যায় তার এডুকেশনের মধ্যে অনেকগুলো গ্যাপ আছে, ঠিক আছে। তো গ্যাপ থাকার কারণেও সে লেখাপড়াটা সম্পূর্ণ করছে না। তার লেখাপড়ার গুরুত্বটা কতটা সে বুঝতে পারছে। এখানে আটানব্বই সালে এসএসসি শেষ করার পর ডিপ্লোমা, যেখানে ডিপ্লোমা ঠিক সময় শেষ করছে, কিন্তু ডিপ্লোমার পরে বিএসসি সে অনেক বছর পরে শেষ করছে, আর বিএসসি শেষ করার পরেও অনেক বছর পর সে মাস্টার্স শেষ করছে। তো দেখা যায় এখানে অনেক গ্যাপ, ঠিক আছে। আর এই উন্নতির কারণে সে বর্তমানে একসাথে দুইটা কাজ করতেছে, হ্যাঁ, যেমন সফটওয়্যার ডেভেলপার হিসেবে বাংলাদেশেও কাজ করতেছে, একই সাথে সফটওয়্যার ডেভেলপার হিসেবে সৌদি আরবেও কাজ করতেছে জেদ্দায়, এটা অনলাইন হিসাবে। এটা হচ্ছে তার পাওয়ারগুলো আছে, হ্যাঁ, সে যেগুলো শিখতে পারছে সেই অনুযায়ী সে দুইটা কাজ একসাথেই করতেছে, চালায় যেতেছে। তো মানে তার অনেকগুলা সার্টিফিকেট এবং ট্রেনিং করা আছে, সর্বমোট টোটাল আছে তার এগারোটা, হ্যাঁ, যা একজনের ক্ষেত্রে যথেষ্ট, অনেকটা করছে। ঠিক এই তার মূল্য মূল এইগুলা, এই ট্রেনিংগুলা এবং এই যে তার এক্সপিরিয়েন্সগুলো আছে, হ্যাঁ, এই জন্যই সে ভালো একটা পজিশনে আছে বর্তমানে। হ্যান্ডসাম একটা স্যালারি সে জেনারেট করে প্রত্যেক মাসে। তো তার IT স্কিলের মধ্যে কি কি আছে সবগুলো দেওয়া আছে, ডেটাবেস দেওয়া আছে, ল্যাঙ্গুয়েজ সে অনেকগুলা জানে, হ্যাঁ, তারপর অনেকগুলা সবকিছুই সে মোটামুটি ভালো জানে, হ্যাঁ, ভালো জানে। তো এটা দেখানোর উদ্দেশ্য হলো যে আমার কাজের গতিগুলা কেমন, হ্যাঁ, কাজের কোয়ালিটিটা দেখানো। মূল উদ্দেশ্য হচ্ছে কাজের কোয়ালিটি দেখানো, যে আমি কোন ধরনের কাজগুলো করে থাকি, হ্যাঁ, সবগুলাই টপ ক্লাস, ঠিক আছে। অনেকগুলো আছে যে তারা হাইড করে রাখে যে আমার এটা কোথাও সোশ্যাল মিডিয়ায় দেখানো যাবে না কারোটা, সেজন্য অনেকগুলো দেওয়া হয় না। মেন মেন যেগুলো অনুমতি পাই সেগুলাই দিয়ে থাকি, হ্যাঁ। তো আপনারা যদি চান যে আপনাদের সিভিটা একটা পারফেক্ট হোক, হ্যাঁ, মানে কোথায় কি দেওয়ার দরকার। একজন প্রফেশনাল ব্যক্তিই জানে যে আপনার সিভিতে কোথায় কোনটার অভাব আছে। তো আপনি চাইলে যে যেখান থেকেই করেন না কেন, যাতে আপনার সিভিটা পারফেক্ট হয়। হ্যাঁ, আর যদি মনে করেন যে আমার থেকে করাবেন, সেক্ষেত্রে আমাকে এস এম এস করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে, তো আপনারা ওখান থেকে চেক করে নেবেন, ঠিক আছে। আর যদি কোনো ডিসকাউন্টের প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাকে জানাবেন যে ভাই আমাকে একটা ডিসকাউন্ট দেন, আপনার থেকে একটা সিভি বা রিজুমি কভার লেটার যেটাই বলেন না কেন সেটা করে নিন। হ্যাঁ, সেক্ষেত্রেও করে নিতে পারবেন, ঠিক আছে। কাজের ধরনটার উপর নির্ভর করে যে আপনার সিভি তৈরিতে কত কস্ট আসবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।